গীতা এলএলবি ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় অঙ্কিত বাড়ি ফিরলে মেহেক প্রশ্ন করে, কিন্তু অঙ্কিত একের পর এক মিথ্যা বলতে থাকে। তখন মেহেকের সন্দেহ হয় যে অঙ্কিত আমার কাছ থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তারপর মেহেকের কথা শুনে অঙ্কিত রেগে গিয়ে তার উপর চিৎকার করে ওঠে। এদিকে মেহেকের আরো সন্দেহ হলে আলমারিতে একটা কালো চশমা, কালো টুপি আর একটা কালো মাস্ক পাওয়া যায়। মেহেক ভাবতে থাকে অঙ্কিত কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তারপর রাখা মেহেককে ফোন দিয়ে মুখার্জি বাড়িতে যেসব ঘটনা ঘটেছে তার সবটা বলে। মেহেক সেসব কথা শুনে অবাক হয়ে যায়। এদিকে অঙ্কিত তার বাবাকে বলে, বাবা তুমি চিন্তা করো না, তোমাকে বাঁচানোর জন্য আমার যা কিছু করতে হয় আমি সবটাই করব। তখন মেহেক আড়াল থেকে সবটা শুনে নেয় আর আপন মনে বলে, এখানে কিছু একটা ঘটেছে, আমি কিছুই বুঝতে পারছি না, আমার এই বিষয়ে গীতা বৌদির সাথে কথা বলতেই হবে। এদিকে পরের দিন গীতা কোর্টের সময় হলে গুন্ডাগুলো গীতার উপর হামলা করে আর গীতা সেই গুন্ডাগুলোকে মেরে কুপোকাত করে ফেলে। তারপর এক গুন্ডাকে ধরে বলে, তোদেরকে কে পাঠিয়েছে আমাকে মারতে? তখন গুন্ডাটা বলে, আমাকে গিনি মুখার্জি পাঠিয়েছে। এই কথা শুনে গীতা অবাক হয়ে যায়। পরে গীতা তার কথা বিশ্বাস করে না আর বড়বাবুকে ফোন করলে বড়বাবু এসে তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তারপর গীতা অগ্নিজিৎ মুখার্জি ও গিনি মুখোমুখি হলে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে অনেক কথা শোনায় আর গীতার হাতে তার পক্ষে লড়ার জন্য 2 লাখ টাকা তুলে দেয়। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।